বন্ধুরা, আজ আমি আর আমার সমাজ বন্ধু টিম চলে এসেছি একটি কবরস্থান পরিষ্কার করার জন্য। আপনারা জানেন আর কিছুদিনের মধ্যেই সবেবরাত অনুষ্ঠান হবে, তাই আমি আর আমার সমাজ বন্ধু টিম আজকে চলে এসেছি এই কবরস্থানটি পরিষ্কার করার জন্য। বন্ধুরা, এখন আমি প্রবেশ করেছি কবরস্থানের ভেতরে। কবরস্থানের ভেতরের জায়গাটা একটু জঙ্গল হয়ে আছে, এমনি পয় পরিষ্কার আছে। এই জঙ্গলগুলো কেটে দেবো, তাহলেই পুরোটা পরিষ্কার হয়ে যাবে। জঙ্গলগুলো দেখে নিন, একটু জঙ্গল হয়ে গেছে। কবরস্থানটা অনেকটাই বড়। কবরস্থানটা আগে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এই যে এখানে একটা সমাধি করা আছে। আমি আমার সমাজ বন্ধু টিম নিয়ে আজকে এই কবরস্থানটি পরিষ্কার করে দেব। অনেক ভিডিও এর আগেও ছাড়া আছে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই দিকটাও অনেকটাই জঙ্গল আছে। দেখি আজকে সমাজ বন্ধু টিম কতটা কাজ করতে পারে, কতটা পরিষ্কার করে দিতে পারে। সমাজ বন্ধু টিমের কাজ শুরু হয়ে গেছে, কাজ করছে নাসির আলী এবং সাবির আলী মণ্ডল।
আমাদের সামনে সামনে সবেবরাত আছে, কবর কবর জিয়ারত হবে, ওর জন্য আমরা কবরস্থানটা পরিষ্কার কবরস্থানটা পরিষ্কার করছি।
জোরে বলো, জোরে বলো, এইদিকে তাকিয়ে কথা বলো না, এইদিকে তাকিয়ে, এইদিকে ভালো করে বলো, ভালো করে বলো, আর তোমাদের সবাইকে দেখে ভালো করে বলো।
পঁচিশ তারিখ সবেবরাত আছে,
হুম,
সেই উপলক্ষে আমাদের এই কবরস্থানটা এখন পরিষ্কার হচ্ছে।
কবর জিয়ারত হবে, সব মুর্দাদের জন্য দোয়া করা হবে।
সমস্ত মুসলিম লোকরা এখানে আসবে, এসে কবর জিয়ারাত করবে রাত্রিবেলা, সেই জন্য পরিষ্কার করা হচ্ছে। আরো বিশেষ করে আমাদের টিম, ফুল টিম এখানে আছে, আর আছে ওদিকে কাজ করছে।
আমরা এরকম সমাজসেবার কাজ করে থাকি। আমাদের ওই যে দাদা আছে,
হ্যাঁ, দাদার কাছে নিয়ে যাচ্ছি।
দাদা বলবে,
এই যে আমার সমাজ বন্ধু টিমের সদস্য নন্দু লোহার। দাদার কাজটা একটু ভালো করে দেখি। দাদা এই জঙ্গলটা পরিষ্কার করছে। দাদা মুখের দিকে তাকায়, এদিকে তাকিয়ে কাজটা করো।
ভালো পরিষ্কার হবে। দাদা
কি বলছো একটু পরিষ্কার করে বলো।
পরিবর্তন হবে ভালো করে। দাদার মাথার উপরে অনেক হ্যাঁ, চেষ্টা করছি,
আজকে পুরোটা হবে, পুরো কাজটা হবে কি আজকে?
চেষ্টা করব।
চেষ্টা করছি আমরা।
দাদা খুব ভালো জঙ্গল কাটে, দেখছেন ওইদিকে আছে।
আর ওইদিকে এইদিকের কাজগুলো কাটা হয়ে গেছে। এই যে আমার ফিনিশার, সমাজ বন্ধু টিমের একজন কর্মী সত্যেন সরকার, খুব পরিষ্কার কাজ করে। জোর কদমে কাজ চলছে। সামনে সবেবরাত অনুষ্ঠান, তাই রাতে কবর জিয়াদ হবে, তাই তাই আজকে আমরা এই কবরস্থানটা পরিষ্কার করে দেবো যতটা পারি। অনেক জঙ্গল হয়ে আছে, সাপখোপ আছে নিশ্চয়ই, তোমরা একটু সাবধানে কাজ করো। সে তো জানি সমাজ বন্ধু টিমের ভয় নেই,
মৃত্যু তো একদিন হবেই, মানুষের সেবায় বলে এই সেটাই চাই আমরা।
কিন্তু দুঃখের বিষয় আমার এই সমাজ বন্ধু টিমের ভিডিওগুলো এতটা ভিউজ আসে না। সেই জন্যই বলছি যে বন্ধুরা, তোমরা এই ভিডিওগুলি অন্যদের কাছে শেয়ার করে দিও, কারণ আমরা সমাজের কাজ করি, সমাজ পরিষ্কার রাখার কাজ করি। পরিবেশ থেকে মশা মাছি ডেঙ্গু তাড়ানোর জন্য আমাদের এইসব কাজ, আমাদের কর্মসূচিগুলো সম্পূর্ণরূপে আপনাদের সেবার জন্য। এই যে দাদা কাজ করছে, এই দিকটা অনেক জঙ্গল আছে, দেখি কতটা করা যায়। আবার এই পাশটাও আছে, এই পাশটা হয়তো আজকে হবে না, এই পাশটা অন্তত আজকে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা চলছে, দেখা যাক।
কষ্ট হচ্ছে এটা, এই ঘাস কাটা যায় না।
কাটা যায় না তো হচ্ছে তো একটু কষ্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ, বিশাল কষ্ট হচ্ছে।
আচ্ছা করো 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 করো, যতটা পারো করো।
চেষ্টা করে যাচ্ছি আমরা।
হ্যাঁ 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 করো, করতে থাকো। এদের সাথে তো আপনাদের পরিচয় করিয়েছি। সমাজ বন্ধু টিমের এই দুইজন কর্মী খুব ভালো কাজ করে, দাদা তো আছেই, আর আমার ফিনিশার ওইদিকে আছে, আরেকজন আছে ওই পাশটায় কাজ করছে, তার ভিডিওটাও আমি দেখাচ্ছি একটু বাদে।
হ্যালো বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত আমাদের ক্যাপ্টেনকে দেখোনি। এই নীলদা আমাদের হচ্ছে সমাজ বন্ধুর ক্যাপ্টেন। নীলদা দেখে নাও সবাই,
কাজে হেল্প করে।
ঠিক আছে? আমাদের নীলদাও মাঝে মাঝে আমাদের সাথে আমাদের কাজে হেল্প করে দেয়, ঠিক আছে? বন্ধুরা, তোমরা বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করো।
সমাজ বন্ধু টিমের ষষ্ঠী ঘোড়ই হেসো ধার চলছে। ষষ্ঠীদা, হ্যাঁ তা
হ্যাঁ বলো। কাজটা আমাদের তাড়াতাড়ি করে হিসেবে ধার দিয়ে নেই, যত তাড়াতাড়ি পারি কাজটা তোমার তুলে দেবো, তোলার চেষ্টা করবো।
তাড়াতাড়ি করে ধার দাও। হ্যাঁ, ফিনিশার ফিনিশ দেওয়ার চেষ্টা করছে সমাজ বন্ধু টিমের ফিনিশার সত্যেন সরকার, খুব ভালো কাজ করে। পাতাগুলো সব গুছিয়ে দিচ্ছে, শুকনো পাতাগুলো পুরো ছড়িয়ে ছিটিয়েছিল। এই যে কবরস্থানের গেট, এই জায়গাগুলো পরিষ্কার করে দিচ্ছে আস্তে আস্তে। এই জায়গাটা এখানে অনেকগুলো পাতা আছে, সেই পাতাগুলো সব এক জায়গায় করে দিচ্ছে। জোর কদমে কাজ চলছে। এই ঘাসগুলো খুব শক্ত। এই পাশটা অনেকটাই হয়ে গেছে, এই কাজ চলছে। এখন এই সমাধির স্থানের জায়গাটা জঙ্গলটা কাটা হচ্ছে। চরম ব্যস্ততায় কাজ হচ্ছে, হেভি স্পিডে কাজ হচ্ছে। চালাও চালাও চালাও, খুব স্পিডে খুব ভালো কাজ হচ্ছে। বন্ধুরা, সমাজ বন্ধু টিম আজকে এই কবরস্থানে কবরস্থানটাই পরিষ্কার করলো। সমাজ বন্ধু টিমের পক্ষ থেকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখে নিন আজকে যে কাজটা করলো সমাজ বন্ধু টিম। এই দেখুন এই জায়গাটা কি অবস্থা হয়েছিল।
এই জায়গাটা সম্পূর্ণ পরিষ্কার করা হলো আজকে সমাজ বন্ধু টিমের পক্ষ থেকে। এই কবরস্থানটি সামনে সবেবরাত অনুষ্ঠান, তাই এই জায়গাটা আজকে পরিষ্কার করলাম আমরা। এই জায়গাগুলোর অবস্থা খুব খারাপ ছিল, প্রচণ্ড জঙ্গল হয়ে গেছিল। ওই জঙ্গলগুলো কেটে রাখা আছে, এগুলো পরবর্তীকালে গাড়ি এসে নিয়ে যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যদিও এই কবরস্থানের কাজ অনেকটাই বাকি রয়ে গেল, সেগুলো কাল পরশু আবার করা হবে, কারণ সামনেই তো সবেবরাত, তার আগেই টোটাল কাজটা কমপ্লিট হয়ে যাবে। আজকে সমাজ বন্ধু টিম এতটা কাজ করতে পারলো, একটা সাইড অনেকটাই হয়ে গেছে, এখন বাকি হচ্ছে এই যে এই সাইডটা বাকি আছে, এই সাইডটা বাকি আছে, আর এই সাইডটা, রাস্তার এই সাইডটা পুরো বাকি আছে। তাহলে বন্ধু আজকে আসি, ধন্যবাদ।